দিবা।
এই যে মৌরানি, আমরা যখন লাইভে আছি তখন সবাই বলে আমরা খুব বড় লোক। তো দেখুন আমাদের অ্যাডসেন্স লেটারটাও চলে এসেছে, দেখাও। এই দেখুন অ্যাডসেন্স লেটার। তো আজকে মৌরানি পুরো পরিচয় বাস্তবটা দেখাবে। আমরা কিন্তু পুরো বাঙালি, আমরা ইংলিশে কথা বলি, ইংলিশে কথা বললে আমরা বাঙালি। দেখুন আমাদের গ্রামের আউটসাইড আমরা দেখাবো, বাইরের আউটসাইডটা, আর আমাদের পুরো বাড়িটা আজকে তোমাদের দেখাবো। তো দেখুন আমাদের এটা রোড সাইড, এই দুই সাইডে একটা রোড আছে। এটা আমাদের বাড়ি, বাড়ি দেখাবো। এটা মৌরানি, এই যে আমাদের বাড়ি, এই বাড়ি আমাদের বাড়িতে এখন বাড়ির ভিতরটা আমরা একটু দেখাবো।
ঘোড়া।
আমার এই ছেলে রয়েছে, খেলতেছে। তো কত সেকেন্ড। তো এখন আমরা বাড়িতে যাব, বাড়ির দিকে চলো একটু দেখাই, খালি যাইতে থাকো। হ্যাঁ, এই আমাদের ভাঙা বাড়ি, ভাঙা বাড়িতে আমরা আছি। এই দেখো ঘরে উপরে চালা নাই। এবার আমরা দেখাবো আমাদের বাড়ির যে রান্নাঘর। এই যে রান্নাঘর, এখানে কুয়োটা রয়েছে। এই যে আমরা দেখো এটা আগের থেকেই দেই, এটা কোনো এখানকার টাকা নয় এটা। আর এই যে আমাদের শোয়ার ঘর, এই যে আমাদের শোয়ার ঘর সামনেরটা, আমরা এই শোয়ার ঘর। এই যে মৌ যেখানে পুজো দেয় ওখানে বসে। আর এই যে আমাদের ঠাকুর বাড়ি, এখানে পুজো হয়। এই যে আমাদের পুজো দেওয়ার জায়গা, এখানে একটি শিবলিঙ্গ রয়েছে দেখো। এই যে মৌরানি খুব পান ভালোবাসে, পানের এই যে পান গাছ, নতুন পান গাছ। এই যে আমাদের <coughs> তুলসী, আমরা হিন্দু। এই যে আমাদের চ্যানেলটি পুরো মনিটাইজ হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই আমরা রাখলাম, পরে নতুন নতুন ভিডিও দেবো আজকের থেকে। চ্যানেলটি যাতে আমাদের মনিটাইজ হয়ে গেছে। তো তুমি শেষের বার একটু অ্যাডসেন্স লেটারটা দেখাও। এই দেখুন আমাদের অ্যাডসেন্স লেটার চলে আসছে। Thank you, একটু say hi to our viewers. Okay, thanks. আমরা কিন্তু পুরো বাঙালি, আমরা লাইভে ইংরেজিতে কথা বলি। যারা বাঙালি রয়েছেন তারা বাংলায় দেখবেন, আমরা বাংলায় উত্তর দেই। আর যারা অন্য ভাষা ব্যবহার করে, মানে অন্য ভাষার লোক, তারা যে কোনো ভাষা ব্যবহার করতে পারো, আমরা ইংরেজিতে কথা উত্তর দেবো। Thanks.